মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আর একটা নতুন ব্লগ এখান থেকে শুরু করলাম। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে ওই প্রায় এগারোটা। তো এইখানেই আজকেও কথা বলতে হবে, কেন কি পাশের বাড়িতে কাঠের কাজ হচ্ছে, সে ভোর থেকে আওয়াজ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কোনো কথা বলতে পারবো না, জানলা বন্ধ করে রাখলেও কথা বলা সম্ভব নয়। তার সঙ্গে আবার তাদের কুকুরটাও পাল্লা দিয়ে চিৎকার করছে। সুতরাং আমরা নিজেরা টিকতে পারছি না ঘরের মধ্যে, আপনাদের সাথে কি কথা বলবো বলুন? আপনারা ওই ঘরে দাঁড়িয়ে যদি কথা বলি, আপনার কোনো ঘরে দাঁড়িয়ে কথা বললেও আপনারা আমার কথা শুনতে পাবেন না। সেই জন্যে আর এগারোটাও বেজে গেছে, রান্নাও শুরু করে দিয়েছি। তো ভাবলাম তাহলে ওই কাজ করতে করতে এখান থেকেই গল্প শুরু করি, এখানটাই দেখছি নিরাপদ জায়গা এই জায়গাটাই, সেই জন্যে এখান থেকেই আপনাদের সাথে গল্প করা, কথা বলা শুরু করলাম। তো আমার জলখাবার খাওয়া হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, বিছানাটা আজকে ডাক্তার সাহেব তুলে দিয়েছে, ঘরেই ছিল তো, গল্প করছিল, আমি কাজ করছিলাম, তো বলে দাও আমাকে দাও আমি করে দিচ্ছি বলে চাদরটা টান করে পেতে দিয়েছে। ওই মানে চাদরটা তুলে নিয়ে ঝাড়ছিলাম, তখন এসে বলে দাও আমাকে দাও বলে। তারপরে যিশুও ঘরে ছিল, তিনজনে মিলে একটু গল্প আড্ডা হচ্ছিল। তারপরে সব জলখাবার টাবার খেয়ে বেরিয়ে গেল। যিশু কিছু খায়নি, কালকের সেই ছোলা সেদ্ধ ছিল সেইটা দিয়ে আর ওই চিড়ে মেখে দিয়েছিলাম সেই দিয়ে খেয়ে গেছে, আর ছানা ছানা খেয়ে গেছে। আর ডাক্তার সাহেব তো এমনি মুড়ি চিনি জল খেয়ে গেছে, গরম পড়েছে তো ও আর এখন সহজে কিছু খাবে না, দিয়ে চলে গেছে। আর আমি এই পুজো করে উঠে একটু ওটস খেয়ে নিয়েছি, ব্যাস এই জলখাবারের হ্যাপা চুকে গেছে। এবার একটু রান্না বসিয়েছি, আজকে তো মঙ্গলবার, নিরামিষ খাবো, তো দেখি কতটা কি করতে পারি। ডাক্তার সাহেবকে বলেছি আনাজ বাজার করতে, বলছে হ্যাঁ হ্যাঁ আমি একটু সময় পাই করে দেবো। এই আর কি। গরম তো প্রচণ্ড পড়েছে, বৃষ্টি হচ্ছে। কালকে আপনাদেরকে বললাম না যে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করছি, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, তারপরে হয়েছে বৃষ্টি, কিন্তু বললাম যে সেই সব বৃষ্টিতে লাভ কিছু হচ্ছে না, গরম যে সে গরমই রয়েছে। তো যাই হোক, চলুন তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো পয়লা বৈশাখ তো এসে গেল, আপনারা কি কেনাকাটা সব শুরু করে দিয়েছেন? পয়লা বৈশাখে সেল মনে হয় শুরু হয়ে গেছে, কলকাতায় তো শুরু হয়ে গেছে দেখলাম, আর আমাদের এখানে শুরু হয়ে গেছে কিনা আমি এখনো বলতে পারবো না, কারণ ওই রাস্তা দিয়ে আমি এখনো হেঁটে যাইনি। আমি তো সেই মেছো বাজারের দিকে হেঁটে যাই, রাজা বাজারের দিকে হেঁটে যাই, ওদিকে আর সেল কি হবে। এদিকে জামা কাপড়ের যে এলাকা আর কি, সেখানে সেল শুরু হয়েছে কিনা বলতে পারবো না, আমি যাইনি, নিশ্চয়ই হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কি কেনাকাটা সব শুরু করে দিয়েছেন? এই যে সব ব্লগ ভিডিওগুলো দেখি তাতে তো সবাইকে দেখছি, পয়লা বৈশাখের কেনাকাটা করতে সব ছুটছে, কত কি কিনে টিনে আনছে। একজনকে তো দেখলাম জুতো কিনেছে, জামা কিনেছে, সানগ্লাস কিনেছে, দেখেও ভালো লাগছিল। আমার ওইগুলো দেখতে ভালো লাগে, অন্যের সাজা সাজা গোজা করছে, জিনিসপত্র কিনছে, আমার না দেখতে খুব ভালো লাগে জানেন, আমি খুব দেখি ওগুলো। তো যাই হোক, আমার সেভাবে কেনাকাটা নেই, কেন কি প্রথমত আমার ঘরে তো বাচ্চা কেউ নেই যে তাদের জন্য কিনতে যাব। আমার ছেলে তো বড় হয়ে গেছে, আর কি, সে তার নিজের জামা কাপড় নিজেই কেনে। ওই হয়তো ঘরে পরার গেঞ্জি প্যান্ট আমি একটু ইচ্ছা হলে কিনে নিয়ে এলাম, হ্যাঁ। আর ডাক্তার সাহেব তো নিজের জামা কাপড় নিজেই কেনে, সে কলকাতা থেকে কেনে, এখানে কোথাও সে কেনে না, তার পছন্দ হয় না। তো আর আমার নাইটি তো এত জমে গেছে, সে মানে আবার যদি কিনি আর রাখার জায়গা নেই, হ্যাঁ অনেক জমে জমিয়ে ফেলেছি। আর কটা ছাপার শাড়ি কিনবো ভাবছি, দেখে এসছি। আমি যে দাদার কাছ থেকে শাড়ি কিনি সেই দাদার কাছে আগের দিন গেছিলাম, তো আমি ছাপার শাড়ি দেখে এসেছি, কতগুলো ভালো ভালো ছাপার শাড়ি আছে। আর দাদাও বলেছে, বলে যে বৌদি সামনের মাসে আরও ছাপার শাড়ি চলে আসবে, আপনি আসবেন এসে দেখে যাবেন। তো ছাপার শাড়িই নেবো, ওই ঘরে পরার শাড়ি কটা নেব। ওই যে পুরোনো শাড়িগুলো সব পরে ফেলছি ঘরে। প্রথমত সন্ধ্যাবেলাটা একটু ফ্রি থাকি, আর নাইটি পরে বসে থাকা না ভালো লাগে না, কেন কি লোকজন বাড়িতে তো আসেই, তখন ওই হাউস কোট গায়ে চাপিয়ে বেরোতে হয়। তো ওরমভাবে না বেরিয়ে আমি যদি একটুখানি শাড়ি টাড়ি পরে সেজে গুজে থাকি তাহলে একটু সাজগোজও করা হয়, আর লোকজন এলেও সুবিধা হয়। আমি তো আর লোকজনকে বলতে পারবো না যে না তোমরা আমার ঘরে এসো না, আমি নাইটি পরে আছি কি কি আমার অসুবিধা আছে, তোমরা আমার ঘরে এসো না, আমি তো আর একথা তাদের বলতে পারবো না। সেই জন্যে নিজেকে প্রস্তুত করেই রাখি। এবার পুরোনো শাড়িগুলো যদি পরে না ফেলি তাহলে নতুন কিনবো কি করে, হ্যাঁ এই হচ্ছে কথা। তো দেখি কি করি জানি না, আমার এখনো কোনো ঠিক নেই। আর আমার কাউকে দেওয়া থোয়ারও নেই। আর মায়ের জন্য শাড়ি সে তার ছেলেরা কিনে নিয়ে আসে, হ্যাঁ আমাদের দায়িত্ব নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কী করা যায়। আর কতগুলো স্লিভলেস ব্লাউজ কিনবো ভাবছি, কারণ ঘরের না গরম তো থাকতে পারি না, আর আমার ঘরে পরার ব্লাউজগুলো নষ্ট হয়ে গেছে। এই টুকটাক কিনবো, এখন কবে যাব কি করব বলতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। আগে জানেন বাচ্চাগুলো যখন ছোট্ট ছিল আর কি, তখন এই পয়লা বৈশাখের আগে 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 যখন বিকেলবেলায় ডাক্তার সাহেবও তখন তো এত ব্যস্ত ছিল না, তো আমি ডাক্তার সাহেব, আমার যা, আমার দেওর, তারপরে আমার শাশুড়ি সবাই মিলে দল বেঁধে বিকেলবেলায় সেজে গুজে এই শাড়ি কিনতে যেতাম জানেন, পয়লা বৈশাখের শাড়ি, সব ছাপার শাড়ি। তখন তো আমরা শাড়ি পরতাম, আমার যাও শাড়ি পরতো, তো দল বেঁধে যেতাম গিয়ে এবার মানে এক একজনের পছন্দ করতো, দাও এ নাও পছন্দ করো। ও দোকানে ফোন করা হতো যে কখন ফাঁকা পাওয়া যাবে, ওরা বলে দিত। তা আমরা বিকেলবেলায় নয়, ওই সব কাজ থেকে ফেরার পর ওই আটটা সাড়ে আটটা এরকম সময় যেতাম, তখন দোকান ফাঁকা পাওয়া যাবে। গিয়ে এবার পছন্দ করে প্রত্যেকে একদম তিন চারটে করে শাড়ি কিনে নিতাম, নিয়ে হই হই করতে করতে বাড়ি আসতাম জানেন। পরে আবার ডাক্তার সাহেব গিয়ে, যেহেতু আমি শাড়ি পরতাম, আমার যা তখনও চুড়িদার পরতো, আমি তো আর চুড়িদার পরতাম না, শাড়িই পরতাম। তো আবার ডাক্তার সাহেব আবার পরে গিয়ে কলকাতায় গিয়ে সেখান থেকে আবার আমাকে শাড়ি কিনে এনে দিত। তারপরে তো আস্তে আস্তে ছেলেরাও বড় হলো, আর আমরাও শাড়ি পরা ছেড়ে দিলাম ঘরে সেইভাবে। আমিও চুড়িদার পরা শুরু করলাম, আর আমার যা তো চুড়িদার পরতোই, সেও সেভাবে ঘরে শাড়ি পরা বন্ধ করে দিল। ঘরে শাড়ি পরা আমরা বন্ধই করে দিলাম, ওই বাইরে গেলে পরতাম, হ্যাঁ, সেই জন্যে সেটাও বন্ধ হয়ে গেল আস্তে আস্তে। আর মায়ের জন্যে শাড়ি সে মানে যে যখন পারে নিয়ে আসে, আমরা নিয়ে আসি, এই আর কি। তো বলছি এই কথাগুলো এই কারণেই, আসলে ওই যে বললাম না, উৎসব অনুষ্ঠানের দিন এলে তখন এই কথাগুলো না খুব মনে পড়ে যায় জানেন। এখন মনে হয় আগেকার দিনগুলোই মনে হয় ভালো ছিল, বাচ্চাগুলো ছোট ছিল তখন মনে হয় ভালোই ছিল, বড় হয়ে গেছে সব এখন, এখন যে যার বুঝতে শিখে গেছে, হ্যাঁ। আর আমরাও অনেকখানি পথ পেরিয়ে চলে এসেছি, সেসব দিন আর কোথায়, তাই না? এই কয়েকদিন আগে হাঁটতে বেরিয়েছিলাম, তখন জানেন একটা কাঁচা আম কিনে এনেছিলাম, ভেবেছিলাম আম ডাল করব, তারপরে তো এরা তো সব বলে না খাবো না, অ্যাসিড হয়ে যাবে। তাই আজকে একটু নিজের জন্য চাটনি বানাচ্ছি, অল্প একটুখানি কেটে নিয়ে। যদিও আমার এই আমের চাটনি যেরকম আমের চাটনি হয় সেরকম হবে না, কেন কি আমি তো সুগার ফ্রি দিয়ে বানাবো, আপনাদের পছন্দ নাও হতে পারে, আমি আমার মতো করে বানাবো, খাবো এই আর কি। তো যাই হোক, একটুখানি আমের রান্না সব হয়ে গেছে, হ্যাঁ, একটুখানি আজকে আমের চাটনি বানিয়ে সুগার ফ্রি দেবো, দিয়ে খাবো জানেন। কাঁচা আম খেতে তো আর বাধা নেই আমার, পাকা আম খাওয়া যাবে না, কাঁচা আম তো খাওয়াই যাবে, সেই জন্যই আরও নিয়ে এসেছিলাম। এই যে দেখুন পাঁপড় ভাজা, এখানে একটু বড়ি ভাজা করেছি। আমার যিশু ডাল ভাত মেখে খেতে খুব পছন্দ করে বড়ি ভাজা দিয়ে। এটা হচ্ছে ওই বাঁধাকপি, আলু, একটু কুমড়ো, একটু লাউ সব দিয়ে একটা সবজি মতো বানিয়েছি। এটা আলু পটলের তরকারি। আর এখানে হচ্ছে এই যে অড়হর ডাল, আর এই যে আমার আমের চাটনি সুগার ফ্রি দিয়ে দিয়েছি এর মধ্যে। আজকে সন্ধ্যা দিয়ে যখন উঠি তখন কণা এসে গেছে, মানে ঘরের মধ্যে অনেক লোকজন ছিল তো সেই জন্যে মানে ওই সবের কথাবার্তাতেই ব্যস্ত ছিলাম বলে একটুখানি আজকে সন্ধ্যা দেখাতেও দেরি হয়ে গেছে। তো তারপরে ডাক্তার সাহেব ওখানে ফাইল পত্র সমস্ত ছিটিয়ে বসেছে ওই ঘরটার মধ্যে। তা আমাকে বলে তুমি কোনো রকমে একটু প্রদীপটা জ্বেলে দিয়ে আজকে ছেড়ে দাও। তো সে কোনো রকমে কি আর হয় বলুন, প্রদীপটা জ্বালতেও সময় লাগে, তার আগে তো কিছু কাজ থাকে, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব, মুছবো, তারপরে তো। তো যাই হোক, ওই সব করতে করতে দেরি হয়ে গেছিলো, কণা এসে গেছিলো। এবার পেয়ে গেছে তখন আমার প্রচণ্ড খিদে। হ্যাঁ, তারপরে যিশু আর যিশুর দাদাও বেরিয়ে গেল নার্সিংহোমে কাজে, এইসব করে টোরে না কণা এসে গেছে। আমি বলি, তখন কি করি, আমি বলি চাটাও খাওয়া হয়নি, তখন খুব চা খেতে ইচ্ছে করছিলো জানেন। আমি বলি কণা তুই এক কাজ কর, আজকে চাটা তুই কর, হ্যাঁ তুই একটু খা আমিও একটু খাই, বলে কণাকে দুধ দিয়ে টিয়ে সমস্ত রেডি করে দিলাম, চা পাতা দুধ চিনি টিনি সব দিয়ে দিয়ে ও চা বানালো। তো আজকে কণার হাতে চা খেয়েছিলাম, তো তখনকার মতন চা আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তারপরে কণা এই এখন রান্না বান্না করে চলে গেল, এখন হচ্ছে ওই আটটা কুড়ি দেখে এলাম, কিন্তু মানে একটুখানি খিদে খিদে পেয়েছে। তো দেখি ভাবছি কি একটুখানি ওই চিঁড়ে ভাজা নিয়ে একটুখানি খাই বসে বসে। এবার ছেলেটা কখন আসবে কে জানে, আর ডাক্তার সাহেবও তো সেই ঘরে ব্যস্ত নিজের কাজে। আজকে আর এখন এই মুহূর্তে এখন আর সিরিয়াল টিরিয়াল দেখতে ইচ্ছে করছে না জানেন তো, সেই জন্যেই যাচ্ছি একটুখানি চিঁড়ে ভাজা নিয়ে এসে চানাচুর দিয়ে বসে বসে একটুখানি খাবো আর কি।